মাধ্যমেই ফ্যাসিস্ট তৈরি হয়েছে, খুনিদেরকে তোমরাই জমিন থেকে উৎখাত করতে পারবে। ইসলামী ছাত্র আন্দোলন চৌত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিকীতে আজকের অনুষ্ঠানের সভাপতি, মঞ্চে ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সামনে বিশেষ করে যারা উপস্থিত হয়েছে, ইসলাম দেশ মানবতার কল্যাণে যারা অতন্ত্র প্রহরী হিসাবে দায়িত্ব পালন করবে আমার প্রিয় ছাত্ররা। কথা বেশি লম্বা সংক্ষেপ না। একজন আদবওয়ালা লোককে জিজ্ঞাসা করা হয়েছিল, এত ভালো আদবওয়ালা, এত নম্র তবিয়তের মানুষ আপনি কিভাবে হলেন, শিক্ষাটা কোথা থেকে পেয়েছেন? তখন সে বলেছিল, বেয়াদবের থেকে আমি শিক্ষা গ্রহণ করেছি। ইসলামী ছাত্র আন্দোলন সাহাবাদের অনুসরণ। আমি তোমাদেরকে বলবো, অন্য অন্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠন রয়েছে, তাদের আচার আচরণগুলো আমাদের সামনে দিনের মতো পরিষ্কার। ওরা কিন্তু সন্ত্রাসী, খুনি, চাঁদাবাজি, বিভিন্ন অপকর্মের সাথে জড়িয়ে আছে। আর এর থেকে তোমরা শিক্ষা গ্রহণ করে তোমরা ভালো একটা আদর্শ, ইসলাম যে কি চায়, এটা তোমরা বাংলার জমিনের ভিতরে বাস্তবায়ন করে দেখাতে হবে। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি যে চৌত্রিশ বছর হয়ে গেল ইসলামী ছাত্র আন্দোলন প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহর রহমতে, আল্লাহর খাস মেহেরবানি, তোমাদের দোয়ায় আজ পর্যন্ত কোনো বদনামের ছাপ ছাত্র আন্দোলনের ছেলেদের প্রতি আল্লাহর রহমতে কালির কোনো লেপন আল্লাহর ফজরে লাগে নাই। আর এ দ্বারাই সিগন্যাল আসছে যে তোমাদের মাধ্যমেই এই বাংলাদেশ সাধারণ অসহায় মানুষগুলো তারা স্বাধীন পাবে, অসহায় মানুষগুলো মাথা উঁচু করে দাঁড়াতে পারবে এবং এখান থেকে খুনিদেরকে তোমরাই জমিন থেকে উৎখাত করতে পারবে। আমি বেশি লম্বা আলোচনা না করে সংক্ষেপ বলবো। আজকে তেপ্পান্ন বছরে আমাদের দেশে সুষ্ঠু ধারা কোনো রাজনীতি প্রতিষ্ঠিত হয় নাই। আপনারা জানেন, গত বছর জুলাই আগস্ট ছাত্ররা যখন বৈষম্য এ বিরোধী সংগ্রামে যখন নেমেছিল, তখন তারা জীবন দিয়েছিল, পঙ্গু হয়েছিল, চক্ষু হারিয়েছিল, হাজার হাজার মায়ের কোল সন্তান হারা হয়েছিল। আমাদের মূল একটা লক্ষ্য উদ্দেশ্য ছিল, এ দেশকে আমরা সুন্দরভাবে সাজাবো, এই দেশটা আবার স্মরণীয় দেশ হবে, আর আমাদের দেশের টাকা পাচার হবে না, আর আমাদের মায়ের কোল সন্তান হারা হবে না, আর এই দেশে আয়নাঘর তৈরি হবে না, লক্ষ লক্ষ পরিবার মিথ্যা কেসের মাধ্যমে আর সংসার ধ্বংস হবে না। এরকম একটা দেশ আমরা চেয়েছিলাম, কিন্তু দুঃখের মধ্যে বলতে হয় আজকে স্বার্থান্বেষী মহল ক্ষমতা লিপ্সু যারা রয়েছে, আবার আমাদের দেশকে শান্তি করার জন্য বিভিন্ন হীন স্বার্থ নিয়ে নীল নকশা অনুযায়ী কাজ করছে। আমাদেরকে করতে হবে।
তারা পিআর বোঝে না, খায় না, মাথায় দেয়। আমি পরিষ্কার বলছি, একানব্বইটা দেশের মধ্যে পিআর রয়েছে। আপনার মানে ভঙ্গুর একটা সংসদ তৈরি হবে, বিভিন্ন খোরা যুক্তি। তাহলে যে দেশের ভিতরে পিআর পদ্ধতিতে নির্বাচন চলছে, কোনো দেশে কি এই যুক্তির মাধ্যমে পিআর তারা কি বাদ দিয়েছে? কি বাদ দিল? তা বাদ তো দিলই না, বরঞ্চ আরো নতুন নতুন দেশ পিআর পদ্ধতির নির্বাচনের মাধ্যমে দেশকে সুন্দর একটা দেশ করার প্রক্রিয়া তারা আগাচ্ছে। এখানে পরিষ্কারভাবে আমরা বলছি অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনার কমিটমেন্ট ছিল সংস্কার করবেন, খুনিদের বিচার দৃশ্যমান করবেন, তারপরে আপনার জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবেন। এখন পর্যন্ত আমাদের মৌলিক সংস্কার আমরা দেখছি না, হয় নাই। এরপরে আমরা দৃশ্যমান কোনো বিচার দেখি নাই, দেখি না। এটা দৃশ্যমান করতে হবে। আর সাথে সাথে বড় সংস্কার হলো এই তিপ্পান্ন বছরে যে পদ্ধতিতে নির্বাচন হয়েছে, এই নির্বাচনের মাধ্যমেই ফ্যাসিস্ট তৈরি হয়েছে, খুনি তৈরি হয়েছে, চাঁদাবাজ তৈরি হয়েছে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হয়েছে, আর বাংলা জমি দেখতে চায় না। এই জন্যে আমরা পরিষ্কার বলছি যে আমরা এদেশের সন্তান, এদেশ নিয়ে ভালো মন্দ নিয়ে চিন্তা করার দায়িত্ব আমাদের রয়েছে। আপনারা যেন তেন একটা নির্বাচন করবেন, আবার চাঁদাবাজদেরকে পুনর্বহন করবেন, আর আমাদের মায়ের কোলে আবার সন্তান হারা হবে, এটা কখনোই আমাদের হুঁশ থাকতে, গলা থাকতে, মুখ থাকতে বন্ধ করব না, বন্ধ করব না, বলতেই থাকবো, পরিবর্তন করতেই থাকবো। সেই লক্ষ্যেই আমি সকল কথা আহ্বান জানাবো। সিংহভাগ রাজনৈতিক দল বাংলাদেশে, তারা কিন্তু পিআর পদ্ধতিতে নির্বাচন চায়। এখানে চায় না কারা? এরা কি দেশের স্বার্থে না ব্যক্তি না দলের স্বার্থে? এটা কিন্তু আমরা জেনে ফেলেছি। যদি আপনারা নাই চান, আমরা পরিষ্কারভাবে বলছি, বাংলাদেশের জনগণের কাছে মতামতের জন্য পাঠিয়ে দেন, গণভোটের ব্যবস্থা করেন। কারণ সুজন তারা সাধারণ আমাদের মানুষের, বাংলাদেশের জনগণের কাছে তারা মতামত চেয়েছিল। একাত্তর পার্সেন্ট মানুষ মতামত প্রকাশ করেছে। অন্তর্বর্তীকালীন সরকার কি বলবো, আমরা আর সেই কালো টাকার দৌরাত্ম্য, আর এই পেশি শক্তি গুন্ডাদের তাণ্ডব, আর দিনের পর রাতে বাক্সে ঢুকিয়ে আমাদের দেশকে আবার সন্তান হারা করবে, আমাদের সন্তানরা পঙ্গু হবে, আমাদের দেশের টাকা বিদেশে পাচার হবে, আর সর্বত্র চাঁদাবাজি চলবে। এই পদ্ধতির নির্বাচন আমরা চাই না, হতে দেব হবে না এবং করতে পারবে না ইনশাআল্লাহ। এই আশাবাদ ব্যক্ত করে।